আসসালামু আলাইকুম। পূর্বের একটি ক্লাসে আমি রাজশাহী বোর্ড 2024-এর যে আর্থিক বিবরণী সৃজনশীল ১ নং প্রশ্নটি সলভ করে দিয়েছিলাম। আর আজকে আমরা সেখানকার যে দ্বিতীয় প্রশ্নটি ছিল, মানে ২ নং প্রশ্ন, সেটি সলভ করব আর্থিক বিবরণীর। তো প্রথমেই দেখি আমাদের প্রশ্নে কি কি জানতে চাইছে আমাদের কাছে। তো আমরা যদি দেখি যে আমাদের ক নং প্রশ্নে বলছে যে উপযুক্ত তথ্যের আলোকে নিট মজুরির পরিমাণ নির্ণয় করো। আমরা জাস্ট নিট মজুরির পরিমাণ নির্ণয় করব। খুবই সহজ একটি প্রশ্ন, বাট এই প্রশ্নটার ভিতরে একটু জটিলতা আছে যেটা আমরা ইনশাল্লাহ সলভ করে দিব এখন। দেখেন আমি ক নংয়ে লিখলাম যে নিট মজুরির পরিমাণ। তো এটি আপনারা আপনাদের টেস্ট পেপার অঙ্কটি পেয়ে যাবেন রাজশাহী বোর্ড 2024-এ ফাহিম এন্টারপ্রাইজের যে অঙ্কটি আছে সেটি। তো মজুরি যখন আমাকে বের করতে বলবে, আপনি সর্বপ্রথম দেখবেন যে আপনার রেওয়া মিলে কোনো মজুরি আছে কিনা। সো এই যে দেখেন আমরা রেওয়া মিলে মজুরি পাইলাম কত, 24,500 টাকা। আমি বসিয়ে দিলাম মজুরি 24,500 টাকা। এখন ব্যাপার হচ্ছে যে রেওয়া মিলের আর কোনো এন্ট্রি আমাদের এই মজুরির সাথে যোগ বিয়োগ হবে না, সুতরাং রেওয়া মিলে আমাদের আর কোনো কিছু খুঁজে লাভ নেই। আমরা সরাসরি চলে যাব যে আমাদের সমন্বয় মজুরি সম্পর্কে কোনো তথ্য দেওয়া আছে কিনা। ১ নং সমন্বয় বলছে যে অগ্রিম মজুরি 500 টাকা। দেখেন অগ্রিম মজুরি 500 টাকা। মনে রাখবেন যে কোনো খরচ বকেয়া থাকলে সেই খরচের সাথে আমাদের যোগ করতে হবে এবং অগ্রিম থাকলে সেটা বাদ দিতে হবে। ওকে, তো যেহেতু এটা অগ্রিম আছে আমরা এই যে মাইনাস করে দিলাম অগ্রিম মজুরি 500 টাকা। তো মাইনাস করে আমরা নিচে লিখলাম 24,000 টাকা। এবং দেখেন আমরা যদি আরেকটি সমন্বয় দেখি, সেখানে বলছে যে মজুরির মধ্যে 5,000 টাকার বেতন অন্তর্ভুক্ত আছে। দেখেন বেতন একটা আলাদা জিনিস, মজুরি একটা আলাদা জিনিস। তো আমি ধরেন কোনো একটা কর্মচারীকে বেতন দিছি, কিন্তু সেই টাকাটা আমি মজুরির সাথে যোগ করে রাখছি। এখন এইটা তো আসলে মজুরি নেই, এটা হচ্ছে বেতন। তার মানে ভুলে বেতনের 5,000 টাকা মজুরির সাথে যোগ করা আছে। এই যে এখানে যে মজুরি আছে 24,500 টাকা, এর সাথে বেতনের 5,000 টাকা যোগ করা আছে। তাহলে এইটা যেহেতু মজুরি না, আমরা মজুরি থেকে এটা বাদ দিয়ে দিব। সুতরাং মাইনাস বেতন যে অন্তর্ভুক্ত ছিল সেইটা 5,000 টাকা বাদ দিলে থাকে কত, 19,000 টাকা। এটাই হচ্ছে আমাদের নিট মজুরি। সো একদম সহজ ছিল আমাদের ক নং প্রশ্নটি। I hope আপনারা বুঝতে পারছেন। এইবার দেখেন আমরা খ নং প্রশ্নটি সলভ করি। খতে বলা হয়েছে যে মোট মুনাফা 22,000 টাকা ধরে ফাহিম এন্টারপ্রাইজের নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। তার মানে আমাদের মোট মুনাফা পর্যন্ত আর করতে হবে না, মোট মুনাফা দেওয়া আছে 22,000 টাকা। সো আমরা লিখলাম খ নং ফাহিম এন্টারপ্রাইজের বিশদ আয় বিবরণী, হ্যাঁ 2021 সালের 30 জুন তারিখে সমাপ্ত বছরের জন্য।
তো প্রথমে আমরা বসিয়ে দিব আমাদের যে মোট মুনাফা প্রশ্নে দেওয়া আছে 22,000 টাকা। এখন তার মানে আমাদের মোট মুনাফার পরের যে রুলস সেইটা ফলো করতে হবে। আমরা জানি মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয় বাদ দিই, মানে পরোক্ষ পরিচালন ব্যয় বাদ দিই। যে আমি রেড কালারে লিখলাম বাদ পরোক্ষ পরিচালন ব্যয়। এখন এই ব্যয়গুলি থাকবে আমাদের ডেবিট পাশে, ভালো করে বোঝেন, ব্যয়গুলি থাকবে আমাদের ডেবিট পাশে। এবং ডেবিট পাশে আমরা তিন ধরনের ব্যয় পাবো, প্রত্যক্ষ, পরিচালন এবং অন্যান্য। ভালো করে খেয়াল করুন, প্রত্যক্ষ, পরিচালন এবং অন্যান্য, তিন ধরনের ব্যয়। তো আমরা এখানে শুধু পরিচালন বসাবো, প্রত্যক্ষ বসাবো না, অন্যান্য বসাবো না। এখন দেখেন এই যে প্রাপ্য হিসাব, এটা সম্পদ, এটা ব্যয় না। দেখি এই যে ক্রয় আছে, এখন এই ক্রয় কিন্তু ডেবিট আছে, এটা ব্যয়। কেমন ব্যয়? এটা প্রত্যক্ষ ব্যয়। তো আমি এখন প্রত্যক্ষ বসাবো না, বসাবো কি পরিচালন। সো এটা গেল। মজুরি প্রত্যক্ষ ব্যয়, সো এটাও বসাবো না। হাতে নগদ যন্ত্রপাতি, এগুলো সম্পদ। এরপর আছে দেখেন এই যে বিমা প্রিমিয়াম, এই বিমা প্রিমিয়ামটা ব্যয়। কেমন ব্যয়? এটা পরিচালন ব্যয়। কেন পরিচালন ব্যয়? কারণ আপনি যদি ব্যবসা চালান অবশ্যই আপনাকে বিমা করতে হবে এবং বিমার যে প্রিমিয়াম বাৎসরিক সেটা পরিশোধ করতে হবে। সুতরাং এটি আমাদের বাধ্যতামূলক একটি ব্যয়, আমরা এটাকে পরিচালন ব্যয় বলবো। সো এই বিমা প্রিমিয়াম 2300 টাকা আমি বসালাম প্রথম কলামে। কেন? দেখেন আমরা যদি 3 নং সমন্বয়ের দিকে তাকাই, এখানে বলছে বিমা প্রিমিয়াম 300 টাকা অগ্রিম প্রদান করা হয়েছে। আমি একটু আগে আপনাদেরকে বললাম যে কোনো ব্যয় অথবা আয় যাই হোক অগ্রিম হলে সেটা মাইনাস করতে হবে। সুতরাং মাইনাস অগ্রিম 300 টাকা পার করে দিলাম কত? 2000 টাকা। এই 2300 থেকে আমরা 300 মাইনাস করে দিলাম, সো থাকলো কত? 2000 টাকা। এরপর দেখেন কি আছে, বিজ্ঞাপন, এটা ব্যয়। কেমন ব্যয়? ডেবিট আছে, এটা পরিচালন ব্যয়, এটা প্রত্যক্ষ না, সো পরিচালন ব্যয়। আপনি যদি প্রত্যক্ষ পরিচালন এবং অন্যান্য না বুঝেন, আমার একেবারে প্রথমে একটি ক্লাস আছে আর্থিক বিবরণী, সেখানে আমি প্রত্যেকটি ব্যয় সম্পর্কে ডিটেলস আলোচনা করছি, সেইটা দেখেন আপনার বুঝতে অনেকটাই হেল্পফুল হবে। এইবার দেখেন বিজ্ঞাপন আমাদের পরিচালন ব্যয় কেন? কারণ এটা বাধ্যতামূলক। আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই আপনার প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। মানুষকে বিজ্ঞাপন না দিলে মানুষ আপনার প্রোডাক্ট সম্পর্কে জানবে না এবং কিনবে না। সো যাই হোক, আমরা এখন বসালাম বিজ্ঞাপন 3500 টাকা। এখন দেখেন এই বিজ্ঞাপন সম্পর্কে আমাদের একটা সমন্বয় আছে এবং সেটা কোথায়? এই যে দেখেন ব্র্যাকেটে বলা আছে 5 বছর। মনে রাখবেন আমরা আর্থিক বিবরণীতে সবসময় 1 বছরের হিসাব করি। তো যেহেতু অ্যাডভান্স আছে আরও 4 বছর, এটা অগ্রিম, আর অগ্রিম মাইনাস করতে হবে। এখন তার মানে এখানে দেওয়া আছে 5 বছরের জন্য, আমি 1 বছরেরটাকে ব্যয় ধরবো আর 4 বছরেরটাকে অগ্রিম ধরবো, কারণ সেই 4 বছর সামনের 4 বছর। ওকে, সো that's why আমরা সেটা মাইনাস করে দিব, মাইনাস অগ্রিম বা বিলম্বিত। সাধারণত অগ্রিম বিজ্ঞাপনকে আমরা বিলম্বিত বিজ্ঞাপন বলি। কত টাকা একটু খেয়াল করেন, এই ৩,৫০০ টাকাকে আপনি 5 দিয়া ভাগ দিবেন, এক বছরেরটা বের হবে, তাকে আবার 4 দিয়া গুণ দিবেন, 4 বছরেরটা বের হবে ২,৮০০ টাকা, বিয়োগ করলে থাকে ৭০০ টাকা। ক্লিয়ার? এবার দেখি আমাদের আরও অন্য অন্য কোনো ব্যয় আছে কিনা, পরিচালন ব্যয়। যেমন আমাদের ২ নং সমন্বয় বলছে মজুরির মধ্যে ৫,০০০ টাকার বেতন অন্তর্ভুক্ত আছে। তো আমরা কিন্তু মজুরি থেকে এই ৫,০০০ টাকা বাদ দিয়ে দিছি ক নং প্রশ্নে। তো এই ৫,০০০ টাকা কিন্তু আমার এখন বেতন হিসাবে লিখতে হবে, আর বেতন হচ্ছে আমাদের পরিচালন ব্যয়। কেন? কারণ আপনি যদি ব্যবসা চালান, আপনার ব্যবসায় একজন ম্যানেজার থাকে, তাকে মাস্ট বি আপনাকে প্রতি মাসে স্যালারি দিতে হবে, এই বেতনটা দিতেই হবে। That's why এটি একটা পরিচালন ব্যয়। আমরা লিখে দিলাম বেতন ৫,০০০ টাকা। এই যে মজুরির ভিতরে যে ৫,০০০ যুক্ত ছিল, আমরা তো মজুরি থেকে ওকে বের করে আনছি, তারপরে এখানে দিয়ে দিলাম। এরপরে দেখেন আমাদের আরেকটা সমন্বয় আছে, একে যন্ত্রপাতির উপর 10% অবচয় ধার্য করতে হবে। এই যে কোনো স্থায়ী সম্পত্তির অবচয় বা অবলোপন সেটা পরিচালন ব্যয়। কেন? কারণ আপনার ব্যবসায় কোনো যন্ত্রপাতি বা স্থায়ী সম্পদ ব্যবহার করলে তার অবচয় হবেই। যেমন আমি যদি একটা কম্পিউটার ব্যবহার করি, আমি বলতে পারবো না যে আমার এই কম্পিউটার ৫ বছর পরেও নতুনের মতন থাকবে, এটা আস্তে আস্তে কি হবে, ক্ষয় হবে। সো এটা বাধ্যতামূলক একটি ব্যয়, আপনার এই ব্যয়টা আপনি ঠেকাইতে পারবেন না, সুতরাং এটা পরিচালন ব্যয়, যন্ত্রপাতির অবচয়। এখন দেখেন আমার যন্ত্রপাতি কত টাকা আছে, আমরা যদি দেখি আমাদের যন্ত্রপাতি আছে ৪০,০০০ টাকা, এর উপরে 10% ৪,০০০ টাকা। সো আমার আজকের অঙ্কে আর কোনো পরিচালন ব্যয় নাই, আমি সবগুলি যোগ করে পার করে দিলাম ১১,৭০০ টাকা। সো এই হলো আমার টোটাল পরিচালন ব্যয়। এখন এই পরিচালন ব্যয়টা আমি মোট মুনাফা ২২,০০০ টাকা থেকে ১১,৭০০ টাকা মাইনাস করে দিলে যেটা থাকবে ১০,৩০০ টাকা, that's my পরিচালন মুনাফা। ক্লিয়ার? এই পরিচালন মুনাফার সাথে সবসময় অন্যান্য আয় যোগ হয়। এইটা খুবই মজার এবং সহজ। সেটা হলাম বিক্রয় বাদে আপনার রেওয়া মিলে যত আয় আছে সব অন্যান্য আয়। ভালো করে বুঝেন, বিক্রয় বাদে এই অঙ্কের ভিতরে আপনার ক্রেডিট পাশে যত আয় পাবেন সব অন্যান্য। এখন এই যে দেখেন ক্রেডিট পাশে যে টাকাগুলি আছে এগুলো আসলে দায় ও মালিকানা সত্ত্ব, এগুলো একটাও কিন্তু আয় না। হ্যাঁ, তো আমরা আয় পাইলাম একটা ভাড়া প্রাপ্তি। আমরা যদি কারো কাছ থেকে ভাড়া পাই এটা আমাদের আয়, সুতরাং ভাড়া প্রাপ্তি আমরা ৫,০০০ টাকা দিয়ে দিলাম। এইটা উপরের টাকার সাথে যোগ করে আমরা নিচে বসাইলাম ১৫,৩০০ টাকা। ফাইনালি আমরা যেটা করব, বাদ অন্যান্য আয়, এটা বাদ দিতে হবে। অন্যান্য আয় কি দেখেন, প্রত্যক্ষ ব্যয়ও না, পরিচালন ব্যয়ও না, থার্ড যে ব্যয়গুলি থাকবে সেগুলো অন্যান্য ব্যয়। কেমন আমি কয়েকটা উদাহরণ দিই। এক নাম্বার, আপনার এই কয়েকটা মনে রাখলে পরীক্ষা কমন পড়বে, মাত্র 4-5টা জিনিস মনে রাখবেন। নাম্বার 1, যে কোনো ঋণের সুদ, নাম্বার 2, যে কোনো ক্ষতি, যেমন আগুনে বিনষ্ট পণ্য, বৃষ্টিতে বিনষ্ট পণ্য, টাকা ছিঁড়ে নষ্ট হয়ে গেছে, টাকা পুইরা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ। 3 নাম্বার, ভিক্ষুককে ভিক্ষা প্রদান। জাস্ট এই কয়েকটা ক্যাটাগরি এবং আরও দু একটা হয়তো এক্সট্রা আছে, আমরা অঙ্ক করলে দেখতে পাবো। এগুলোই হচ্ছে আমাদের অন্যান্য ব্যয়। এবং এটা বোঝার উপায়টা কি, মানে যে ব্যয়টা আমি করতে বাধ্য না, অ্যাক্সিডেন্টলি মাঝে মধ্যে হয়ে যায়, হ্যাঁ। যেমন এই যে দেখেন ঋণের সুদ, আমি কি ঋণ নিতে বাধ্য? আমার যদি অনেক টাকা থাকে আমি কেন ঋণ নিব? তো আমি যদি মনে করেন যে ঋণ না নেই তাহলে তো আমার আর সুদ দিতে হবে না। সো আমরা এই সুদকে তো আর পরিচালন বলতে পারতেছি না, সুতরাং এটি অন্যান্য। এখন ঋণের সুদ যে আমাকে দিতে হবে কিভাবে বুঝলাম? এই যে দেখেন আমার ঋণ আছে 35,000 টাকা, এখানে বলা আছে 5%, তার মানে আমাকে মাস্ট বি সুদ দিতে হবে। ওকে, এখন কত টাকা সুদ দিবেন এইখানে একটু দেখেন বোঝার ব্যাপার আছে। আমি ঋণটা নিছি 2020 সালের 31 ডিসেম্বর, তার মানে 2020 সাল শেষ, একেবারে লাস্ট ডেটে। তো 2021 সাল থেকে আমাকে সুদ দিতে হবে। 21 সালের হিসাবটা করতেছি আমি 30 জুন, তাহলে 21 সালে দেখেন জুন মাস, January, February, March, April, May, June, total 6 মাসের সুদ দিতে হবে। এবং পার্সেন্ট দিলে অলওয়েজ 12 মাসের সুদ বের হয়। সো আমরা যদি 35,000 টাকার এই 5% দেই, যে টাকাটা বের হবে সেই টাকাকে 12 দিয়া ভাগ দিবেন, এরপরে 6 দিয়া গুণ দিবেন। সো আমার যে সুদটা বের হইলো সেটা 875 টাকা। আর কোনো অন্যান্য ব্যয় নাই, উপরের এইটা থেকে এটা মাইনাস করে দিলে আমাদের নিট মুনাফা থাকে 14,425 টাকা। সো এই ছিল আমাদের খ নং প্রশ্নের যে নিট মুনাফা অথবা ক্ষতি নির্ণয় করা। I hope আপনারা একদম সুন্দর মতো বুঝতে পারছেন। তো এইবার আমরা গ নং প্রশ্নটি সলভ করব। মালিকানা সত্ত্ব 38,900 টাকা ধরে ফাহিম এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। আমরা লিখলাম গ নং প্রশ্নের উত্তর ফাহিম এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণী 2021 সালের 30 জুন তারিখে সমাপ্ত বছরের জন্য। হ্যাঁ, শখ আপনারা জানেন, বিবরণ টাকা টাকা টাকা। আর্থিক অবস্থার বিবরণীর একেবারে প্রথমে আমি যে অংশটি বসাবো, আজকের ক্লাসে আমি অত ডিটেলস আলোচনা করব না, আপনি আমার প্রিভিয়াস ক্লাসগুলি দেখেন, তারপরে এইটা দেখেন, জাস্ট এইটা আমি প্র্যাকটিস করার জন্য দিতেছি। তো প্রথমে আমরা যেটা বসাবো সেটা সম্পদসমূহ। সম্পদকে আমরা চার ভাগে ভাগ করি, স্থায়ী, দীর্ঘমেয়াদী, চলতি এবং অলিক। ওকে, তো প্রথমে আমি যেটা বসাবো সেটা হচ্ছে স্থায়ী সম্পদ। দেখেন আজকের অঙ্কে আমরা স্থায়ী সম্পদ একটাই পাইছি, সেটা হচ্ছে যন্ত্রপাতি। স্থায়ী সম্পদ মানে যেই সম্পদের পরিমাণ এক বছরের ভিতরে ঘন ঘন পরিবর্তন হয় না, সর্বোচ্চ একবার দুইবার পরিবর্তন হবে, সেটা হচ্ছে স্থায়ী সম্পদ। ওকে, তো যন্ত্রপাতি একটি স্থায়ী সম্পদ, এই হচ্ছে আমার যন্ত্রপাতি 40,000 টাকা।
প্রত্যেকটি স্থায়ী সম্পদ থেকে তার অবচয় এবং অবলোপন মাইনাস করতে হবে। সো আমাদের বলছে যন্ত্রপাতির উপর 10% অবচয় ধরতে হবে, সো এটা আমরা মাইনাস করে দিলাম, মাইনাস পুঞ্জীভূত অবচয় 40,000 টাকা 10% 4,000 বিয়োগ করলে থাকে 36,000। লাস্ট কলামে আমরা দিয়ে দিছি। 2 নম্বরে কি বসাবো? চলতি সম্পদ। খেয়াল করেন, এই চলতি সম্পদ হচ্ছে যেই সম্পদটা ঘন ঘন পরিবর্তন হয়। ও আরেকটা কথা, 2 নম্বরে আমরা বসাই দীর্ঘমেয়াদী বিনিয়োগ, বাট আজকের অঙ্কে এখানে কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ নেই। দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলতে আমরা বুঝি পার্সেন্টযুক্ত বিনিয়োগ, লেখা থাকবে স্পষ্ট, মানে আপনি সুদের বিনিময়ে ব্যাংকে টাকা জমা রাখছেন, সেটা হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগ। ক্লিয়ার? তো 3 নম্বরে বসাই চলতি সম্পদ। দেখেন সম্পদ থাকবে ডেবিটে। চলতি সম্পদ বলতে বুঝি যেই সম্পদের পরিমাণটা ঘন ঘন পরিবর্তন হয়, হ্যাঁ, সেটাই হচ্ছে আমাদের চলতি সম্পদ। যেমন প্রাপ্য হিসাব বা দেনাদার 3,000 টাকা, এটা একটা চলতি সম্পদ, কারণ এটা প্রতিনিয়ত পরিবর্তন হয়। আপনিই চিন্তা করেন, আপনার দোকানে এখন দেনাদার যা আছে, আধা ঘন্টা পরে যদি একজনে বাকিতে কারো কাছে কিছু বিক্রি করেন, আপনার দেনাদারের পরিমাণ বাইরে গেল। আবার যদি কারো কাছ থেকে আপনি দেনাদারের কাছ থেকে 5,000 টাকা পান, ধরেন ফেরত পাইলেন, তাহলে আপনার দেনাদার কমে গেল। এটা সবসময় বাড়ে কমে, প্রতিনিয়ত আপ ডাউন করে। That's the simple thing, যদি আপনি বুঝেন একদম সহজ। ওকে, তো প্রাপ্য হিসাব এটা হচ্ছে আমার চলতি সম্পদ, আমি দিয়ে দিলাম। তারপরে দেখেন আরেকটা কি আছে, হাতে নগদ টাকা। ভাই টাকা এটা প্রতিনিয়ত আপনার পকেটে ঢুকে বেরোয়, ঢুকে বেরোয়। এটা আপনি বলতে পারবেন না যে আমার পকেটে 500 টাকা আছে, 5,000 টাকা আছে, এটা এক বছর 5,000ই থাকবো। জি না, এটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হবে। সো এটা চলতি সম্পদ। তো আমরা দিয়ে দিলাম হাতে নগদ 16,000 টাকা। তারপরে দেখেন আমাদের আপাতত রেওয়া মিলে আর কোনো চলতি সম্পদ নেই। এইবার দেখেন সমন্বয় যাই। এখন একটা জিনিস মনে রাখবেন, যে কোনো খরচ অগ্রিম প্রদান করলে সেটা চলতি সম্পদ হবে। এখন এই যে অগ্রিম মজুরি আছে 500 টাকা, এটা চলতি সম্পদ। তারপরে এই যে অগ্রিম বীমা আছে, যে কোনো খরচ অগ্রিম দিলে চলতি সম্পদ। সো এই ছিল আমাদের চলতি সম্পদ। আর কোনো চলতি সম্পদ আমরা দেখতেছি না আমাদের সমন্বয়। টোটাল সবগুলি আমরা যোগ করে 46,800 টাকা পেলাম। ফোর্থ যেটা আমরা বসাবো সেটা হচ্ছে অলিক সম্পদ। ভাই অলিক সম্পদ আপনি মাত্র দুইটা জিনিস মনে রাখবেন, বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, এর বাইরে আপনাদের থাকবে না। সো আমাদের বিলম্বিত বিজ্ঞাপন আছে। বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে এই যে বিজ্ঞাপন 5 বছর, 1 বছরেরটা খরচ, তাহলে অগ্রিম আছে কয় বছর? 4 বছর। হ্যাঁ, তো 4 বছরেরটা হচ্ছে আমার বিলম্বিত বিজ্ঞাপন। 4 বছরের টাকা কিভাবে বের করবেন আমি বারবার বলি, এখানে 5 বছর আছে, 5 দা ভাগ দেন 1 বছর হবে, ওইটাকে আবার 4 দিয়ে গুণ দেন 4 বছর হবে, বাস। এবার আমি এই তিনটা সম্পদ যোগ করে ক্লোজ করে দিব 85,600 টাকা। এটা ছিল আমার সম্পদ পাশ। ফাইনালি আমরা যেটা বসাবো সেটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব। তো দায় ও মালিকানা সত্ত্বের একবারে সর্বপ্রথমে বসাইতে হয় মালিকানা সত্ত্ব। এইটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, আর কষ্ট করে বের করতে হবে না, আমি দিয়ে দিলাম মালিকানা সত্ত্ব প্রশ্নে প্রদত্ত 38,900 টাকা। এরপরে যেটা বসাবো সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় বলতে আমরা কি বুঝি?
আমরা সুদের বিনিময়ে কারো কাছ থেকে ঋণ নিছি, সেটা দীর্ঘমেয়াদী দায়। যেমন এই যে দেখেন 5% বন্ধকি ঋণ 35,000 টাকা, হ্যাঁ, জাস্ট এই টাকাটা হুবহু আপনি বসাই দিবেন 35,000। তারপরে কি বসাবো? চলতি দায়। চলতি দায় হচ্ছে যে দায়টা ঘন ঘন পরিবর্তন হয় সেটাই চলতি দায়। দায় থাকবে আমাদের দেখেন ক্রেডিট পাশে, এই যে প্রদেয় হিসাব 8,000 টাকা, এটা একটা চলতি দায়, সো আমরা এটা বসাই দিলাম, হ্যাঁ, প্রদেয় হিসাব 8,000 টাকা। আপাতত রেওয়া মিলে আমাদের, ও আরেকটা আছে দেখেন ব্যাংক জমা অতিরিক্ত 2,000 টাকা, এটাও একটা চলতি দায়, সো আমি বসালাম, এই যে দেখেন ব্যাংক জমা অতিরিক্ত 2,000 টাকা। ওকে, আর কি আছে? আর নাই রেওয়া মিলে। এইবার দেখেন সমন্বয় আমাদের আর কোনো চলতি দায় নাই। তবে মনে রাখবেন আপনার রেওয়া মিলে যদি কোথাও পার্সেন্ট থাকে বা ব্র্যাকেট থাকে এগুলোও কিন্তু সমন্বয়। এই যে পার্সেন্ট আছে তার মানে এটা সুদ দিতে হবে। এখন এই ঋণের সুদটা দেখেন রেওয়া মিলে কোথাও কিন্তু বলা নাই, লেখা নাই, তার মানে এই সুদ আমরা দেই নাই। কি আছে? বকেয়া আছে। ঋণের সুদ আমার খরচ, যে কোনো খরচ বকেয়া থাকলে চলতি দায়। মনে রাখবেন যে কোনো খরচ অগ্রিম দিলে চলতি সম্পদ আর বকেয়া থাকলে চলতি দায়। এখন ঋণের সুদ কত টাকা আমরা একটু আগে বের করছিলাম, এই যে দেখেন আমরা খ নং প্রশ্নে এখানে বন্ধকি ঋণের সুদ আমরা বের করছিলাম 875 টাকা। তো আপনারা জানেন কিভাবে বের করবেন, তারপর আমি বলে দিই। এই যে 35,000 টাকার 5% আমরা 6 মাসের সুদ ধরবো, তাই পার্সেন্ট দিলে 12 মাসের বের হয়, সেটাকে 12 দেওয়া ভাগ 6 দেওয়া গুণ, এটা করলে আমাদের বের হবে কত? 875 টাকা। এটাই আমার ঋণের সুদ। এই সুদটা যেহেতু বকেয়া আছে তাই চলতি দেয়, আমরা দিয়ে দিলাম বন্ধকি ঋণের বকেয়া সুদ। সো এইবার দেখেন আমরা এইগুলা যোগ করে দিলাম। এখন এই তিনটা টাকা যদি আমরা যোগ করি, হ্যাঁ, দেখা যায় এই 85,600 টাকা হয় না। আমাদের নিয়ম হচ্ছে সব কিছু ঠিকঠাক বসানোর পরে সম্পদ পাশ এবং দায় পাশ সমান হতে হবে। তা আমরা দেখতেছি যে এই তিনটা টাকা যোগ করলে 825 টাকা কম পড়ে, 825 টাকা কম পড়ে। এই 825 টাকা আমরা অনিশ্চিত হিসাব দিয়ে এই সম্পদের সমান বানাইলাম। সো আমার মোট সম্পদ এবং মোট দায় মালিকানা সত্ত্ব 85,600 টাকা, এটা দেখাতে হবে। হ্যাঁ, অনিশ্চিত হিসাব দিয়ে আমরা বোঝাইলাম যে আমাদের অঙ্কে কোথাও ভুল আছে, এটা আমাদের পরবর্তীতে কারেকশন করতে হবে যে আমাদের কোথায় ভুল আছে কোম্পানির। হ্যাঁ, সো এই ছিল আজকের দ্বিতীয় প্রশ্নটি আমাদের রাজশাহী বোর্ডের। সো I hope আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। আমি আরও অনেকগুলি বোর্ড আপনাদের সলভ করে দিব। সো আবারও যাওয়ার আগে রিকোয়েস্ট করি আপনার ফ্রেন্ডদের সাথে আমাদের ক্লাসটি শেয়ার করতে ভুলবেন না। সো ধন্যবাদ সবাইকে।